শীতের সবজি ফুলকপি খেতে কিন্তু অসাধারণ লাগে শীতকালে। তো এতটাই ভালো লেগেছিল, সকালবেলায় পরোটার সঙ্গে, দুপুরে ভাতের সঙ্গে, রাতে রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গে জমে গিয়েছিল। তিন টাইম এক তরকারি দিয়েই খাওয়া সারা হয়ে গিয়েছিল। লাগবে ফুলকপি। আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি মিডিয়াম সাইজের, এটা চার পাঁচ জনের মতন সবজি হয়ে যাবে। ফুলকপিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর বোটার দিকগুলো একটুখানি চিড়ে চিড়ে দিয়েছি, তার সিদ্ধটা ভালো হবে। এবার আমি কড়াইয়ে গরম জল দিয়ে ফুলকপিগুলো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি একটুখানি ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ফুলকপিটা ওদিকে সিদ্ধ বসিয়ে আমি এবার একটা মশলা রেডি করে নেব। আমি দেড় চামচ মতন গোটা জিরে নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব আদা পরিমাণ মতো। একটা ফুলকপি নিয়েছি আমি, ঠিক সেই পরিমাণ অনুযায়ী চার পাঁচটা কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন আর একটা ছোট টমেটো। এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। এবার দেখব ফুলকপিটাও আমার বেশ টকবক করে ফুটে ধোয়া হয়ে যাবে গরম জলে, আর পোকা টোকা যা থাকে সব বেরিয়ে যায়, আর একটু ভালোভাবে এটা একটুখানি নরম মতন হয়ে যায় কিছুটা। এইবার আমি জল ঝরিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি ফুলকপিগুলো ভেজে নেব। একটু হলুদ আর লবণ দিয়ে আমি ফুলকপিটা ভেজে নেব। নাড়াচাড়া দিয়ে একটু কালার আসা পর্যন্ত আমি ফুলকপিটা ভেজে নেব। একটু সিদ্ধ করে নিয়েছি যেহেতু, আর একটু ভেজে নিতে অনেকটাই নরম হয়ে গেছে। ফুলকপিগুলো আমি এবার তুলে নেব। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল রয়েছে, ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়ে দেবো, সাদা একটু গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে যাওয়ার পরে আমি এবার বেটে রাখা মশলাটা দিয়ে খানিকক্ষণ ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, প্রায় তেল ছাড়তে শুরু করেছে। এইরকম অবস্থায় আমি দিয়ে দেব হাফ চামচ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ, আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে সবগুলো আর একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব আমি চিনি। আমি হাফ চামচ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। আর এটা আলু দিইনি, কিছু দিইনি, আমি শুধু ফুলকপির একটা দারুণ স্বাদের রান্না করেছি। ফুলকপিটা দিয়েও মশলার সঙ্গে আর একটু কষিয়ে নিয়ে এবার আমি গরম জল করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, মোটামুটি ফুলকপিটা সিদ্ধ হয়েই গিয়েছিলো, আর খানিকটা দিয়ে একটু গ্রেভি গ্রেভি অনুযায়ী জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এইবার দেখব ফুলকপি টপি একদম সুন্দর নরম হয়ে গেছে, ডাঁটিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইবার উপর দিয়ে আমি একটুখানি গরম মশলা ছড়িয়ে দেব, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। সবগুলো ভালো করে মিশিয়ে দিয়ে আর গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে গরম গরম সার্ভ করব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। আর আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। একবার হলেও বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।